ব্যবস্থা গ্রহণ করবে রাজ্য সরকার।
পোল বদল করে দিলাম, এবার চলো।
দিনটি ছিল সপ্তমী পুজোর দিন। দেখো আমরা তিনজনে মিলে ঘুরতে বেরিয়ে গেছি, মানে পুজো দেখবো বলে। আর ভিড় দেখেছো, এত ভিড়ে সোনামাকে নিয়ে ঠাকুর দেখা কিন্তু আমাদের জন্য একটু মুশকিলই হয়ে যাচ্ছে। তবু কি পুজো ঘোরা বাদ দিলে চলে বলো? পুজোর তো এই কয়েকটা দিনই আমাদের বছরে আসে, তো অবশ্যই সকলে মিলে কিন্তু খুব মজা করো, পুজো ঘোরো, খুব ভালো লাগবে দেখো। আর এই প্যান্ডেলটি ছিল কোচবিহারের টাকার কাছে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটি, পুরো প্যান্ডেল কিন্তু আলোকসজ্জায় ভরে উঠেছে। আর মায়ের মুখটা দেখো কতটা সুন্দর। আর সোনামাকে ওর পাপাকে কিন্তু আটকে দিয়েছে। তোমরা জানোই প্যান্ডেলে কয়েকজন করে ছাড়ে। দেখো ওরা কিন্তু পরে আসছে, আমি এসে বাইরে দাঁড়িয়েছিলাম ওদের জন্য অনেকটাক্ষণ। এবার আমরা চলে এসেছি কোচবিহারের দেবী বাড়িতে। আর দেখো এখানে অনেক পায়রা আছে, দেখো পায়রাগুলোও কিন্তু মায়ের কোলে বসে আছে, কত ভালো তাই না? আর দেখো এই যে বাচ্চাদের বেলুন, আর এগুলো দেখলেই তো আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আর সোনামা কিন্তু সেই করে এগুলো দেখছিল। আর এখানে ছোট্ট করে একটা মেলা বসে, এখানে বাচ্চাদের অনেক খেলনা আসে। আর দেখো পাকা বুড়ি বাইকে বসে গেছে, আর কতটা খুশি। এই যে দেখো এটা হলো আমাদের কোচবিহারের সাগর দিঘি। সাগর দিঘির পাড় দিয়ে একটু ঘুরতে ঘুরতে চলে এসেছি বাবার বিয়ের মণ্ডপে। হ্যাঁ হ্যাঁ, ভোলা বাবার বিয়ের মণ্ডপে। দেখো এই পুরো প্যান্ডেলটা কিন্তু ওইভাবেই করা হয়েছে। দেখো এখানে বাবার হলো বিয়ের কুঞ্জ করা হয়েছে, মানে এখানে বিয়ে যে হবে সেটা। এই পুরো প্যান্ডেলটি কিন্তু খুব সুন্দর, মায়ের মুখটা দেখো কতটা স্নিগ্ধতা, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আর পুজো ঘুরতে এসে কিছু না খেলে হয় বলো? সোনামাকেও তো একটু আইসক্রিম খাইয়ে দিয়েছি, ও কিন্তু বেশ মজা পেয়েছে। এবার চলো আমরা আরেকটা প্যান্ডেলে যাই। এবার আমরা চলে এসেছি ভেনা স্কোয়ারে। আর এই প্যান্ডেলের কাজটা না আমার এত ভালো লেগেছে, পুরো প্যান্ডেলটা পুরো নিখুঁতভাবে করেছে, তোমরা কাছ থেকে দেখলে বুঝতে পারবে। দেখো তোমাদের আমি কিছুটা জুম করে দেখাচ্ছি। কোন প্যান্ডেলটি তোমাদের সব থেকে ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে একটি লাইক করো, কারা কারা কোচবিহার থেকে দেখছো সেটাও জানিও। আর এই প্যান্ডেলের ভেতরটা কিন্তু খুব সুন্দর করেছে দেখো তোমরা। আর মায়ের মুখটাও কিন্তু খুব সুন্দর।
মা নম করো, নম করো। উলি বাবারি। মা তুমি কি খাচ্ছ? পপকর্ন খাচ্ছ? ইলি হাতালে দাও, হাতালে দাও, ওলি বাবালি। তুমি এবার পুজোতে তো অনেক কিছু খেয়ে নিলে, আইসক্রিম, পপকর্ন। হ্যাঁ, বাড়িতে গিয়ে তো তোমার খাবার খেতে চাইবে না। দেখো কিভাবে খাচ্ছে পাকা বুড়ি। এর মতো এখানে ভিডিওটা শেষ করছি, আবার আসবো কালকে পুজো ঘুরতে। আর সোনামাকে নিয়ে রোজ দিন একটু একটু বেরোতে খুবই ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে জানিও। সোনামা টাটা করে দাও। টাটা।
পুজোতে ভুরিভোজ করার জন্য বাড়িতে নিয়ে চলে এসেছি ফ্রাইড রাইস আর পোলাও আর চিকেন কষা। সোনামাকে নিয়ে আর বাইরে বসিনি, একটু তো প্রবলেমই হয় তোমরা জানো, আমি যতটা পেরেছি অ্যাডজাস্ট করার চেষ্টা।